উপশহর কালাইবাড়ি। এখানে হচ্ছে আপনার বিশেষ করে মাসকালাই রুটিটা পাওয়া যায়। এটা ঐতিহ্যবাহী মাসকালাই রুটি। এটা আপনার রাজশাহী এবং পাশাপাশি চাপাই জেলাতে খুব ভালো চলে। রাজশাহী উপশহরে আপনার অনেক দূর দূরান্ত থেকে লোকজন খেতে আসে আমাদের এই মাসকালাই। আমাদের এখানে রুটিটা তৈরি হচ্ছে আপনার মাসকালাইয়ের আটা আর হচ্ছে আতপ চালের আটা যেটা বলা হয়, এই দুইটা মিক্স করে ঠান্ডা পানিতে আমরা বানাই। আর রুটিটা হাতে বানানো এবং ওই যে মাটির যেটা পাতিল, এই পাতিলের কারণে আসলে রুটিটা খেতে অনেক ভালো লাগে।
খাইতে হয় কি দিয়ে?
আর রুটিটা খাবেন আপনারা কাঁচামরিচের ভর্তা, ধনিয়া পাতা, আবার লাল মরিচ হয়। পাশাপাশি আপনার বট আছে, বট ভাজা আছে, গরু কালা ভুনা আছে, লাল ভুনা আছে, রাজহাঁস, পাতিহাঁস, এগুলো দিয়ে মানুষ খায়। অনেক দূর থেকে মানুষ এটা খাওয়ার জন্য আমাদের রাজশাহীতে আসে।
ধন্যবাদ।